সম্মানিত দর্শক এবং কৃষক ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি কিভাবে আমরা ছোট ব্যাগের চারা বড় ব্যাগে নিয়ে যাই সেটা আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন, আমরা ছোট ব্যাগের চারা থেকে বড় ব্যাগ করছি, ছোট অর্থাৎ চারা ছোট ব্যাগ থেকে বড় ব্যাগে নিচ্ছি। তো প্রথমে আমরা কিছু মাটি নেই এবং তারপর সে মাটির সাথে জৈব সার মিক্স করি। মিক্স করার মিক্স সরি মিক্স করার প্রক্রিয়াটা আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। দেন তারপরে আমরা মিক্স করা যে মাটিটা আমরা মিক্স করি জৈব সার এবং মাটি, এবং ওটা একটু মানে যেন গোটা গোটা না থাকে, এটা ভালো করে দেখে নেবেন। দেন তারপরে আমরা পলি আছে, কালো পলি, যে কোনো পলি আপনারা ব্যবহার করতে পারেন। তো পলির ভিতরে আমরা হালকা একটু মাটি দিই। মাটি দেওয়ার পরে চারাটা বসাই। চারাটা বসানোর পরে তারপরে মাটি দিই আবার দিয়ে না চারাটা চারিকলে হালকা একটু চেপে যাতে চারাটা একটু বসে সেভাবে আমরা দিই। দেওয়ার পরে ওটা বেডে রেখে দিই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি হারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
তো দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে ছোট ব্যাগের চারা বড় ব্যাগে নেওয়া হয়। তো আমরা এতক্ষণ যে চারাটি বড় ব্যাগে নিলাম সে চারাটি হচ্ছে বাড়ি ওয়ান মাল্টা। তো দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে কোনো প্রকার চারার প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বারে ইমো অ্যাকাউন্ট আছে, আপনারা চাইলে ইমোতেও যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে সেটা সম্পর্কে আপনাদের নিজস্ব মতামত আমাদের কমেন্টে জানান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।
বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।